কেমবা কি কোনে গেছিলেন?
এ কইন না, গরু বাছুর সব পানিতে পড়ে গেছে গা।
গরু বাছুর সব পানতে পারছে।
হ্যাঁ, এখানে গাবলানে ঘুরতাছি, কটা ইটি খাওয়াই থইলাম, তাও বাইসে গেতাছে।
হাই হাই রে,
ধনী মানুষের কেমন চকি ঘরে চারবার উঁচা করছি, ইতিমধ্যে আবার উঁচা করানো আছে। ইতিমধ্যে গরু বছর তিনটা মরছে, দুইটা বেমারি।
আবার ওইসা করেন তো গরু বাছুর। আসসালামু আলাইকুম। আজকে আমি এমন কিছু ঘটনা আপনাকে দেখামো, হয়তো আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। তো আমরা চর অঞ্চলের মানুষ কি শান্তিতে কি সুখে বসবাস করি। তো আজকে আমাকে বাড়ির চতুর্পাশে পানি, এমনকি ঘরে দুয়ারে সব জায়গায় পানি, গরু বাছুর নিয়ে আমরা বহুত অশান্তিতে আছি। তো আজকে আমি ভিডিওটা সবাইরে দেখাইতেছি, তো আপনারা দেখতে থাকেন মানুষ কি শান্তিতে বা কি সুখে আছে। এই দেখেন মানুষ কি শান্তিতে আছে। আমার এই ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই অশান্তিতে যারা আছে তেনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কিন্তু পাঁচতলা বিল্ডিংয়ে যারা বসে আছে তারা কিন্তু এই ভিডিওটা দেখবো না আর এই দুঃখ বেদনা বুঝবো না। আমি দেখাইতেছি, সবকিছু দেখাবো আপনাকে।
সরের মধ্যে পানির মধ্যে হাতার পাতাইছে আবার। রিলিফ ফিলিপ
কি চাচি কি রান্না বানিয়েছ? হাই রে রান্দা বাড়া গো।
আলু দিয়া ডাল দিয়া চিংড়ি বাড়ির তরকারি।
দেখেন এই যে মানুষ কত অশান্তিতে আছে, কিন্তু এই ধরনের অশান্তিতে মানুষ থাকে না। চর অঞ্চলের মানুষ আর কাম দেশের মানুষ এই ধরনের
তাড়াতাড়ি রিলিফ দাও।
রিলিফ রিলিফ দিবার কইতেছে। এই দেখেন
নাও নিয়ে রিলিফ নিয়ে নাই মহিলা আমরা বাজারে গেছে।
হ্যাঁ, কে?
কি কাকু ভালো আছেন না?
হ্যাঁ, ভালো অনেক দেখো না পানির পরিস্থিতি।
ভালো মানে পানিতে হাতার পাতাইছে।
খা খাওয়া খাদ্য করছেন কি সকালে?
খাওয়া খাদ্য ফাঁক কি করুম, রান্না বাড়ি করার আছে না।
চাচি কেমবা কি রান্না বাড়া করছিলেন না আজকে?
হ্যাঁ, গ্যাসে তো কিছু রাঁধছি আমরা কাটা।
কটা রাঁধছিলেন?
হ্যাঁ, তা হাফ খাওয়া খাইলাম।
খাইছেন তাহলে? হাফ খাওয়া। তো দেখেন এই যে আমাগো মানুষের কি অবস্থা। আরো আরো দেখাইতেছি, আপনারা দেখ পান। দেখে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কি ভাই ভালো আছো?
আর ভালো মন্দ হাতুর পারতে পারতে কাম হারা।
হ্যাঁ, গরু বাছুর
মোষ পাইতে পাইতে থইলাম ভাই।
হ্যাঁ পানিতে বাইন্দা থিয়েছে দেখছো ঠেলা। এই যে দেখেন কি অবস্থা মানুষের, বস্তু পানি নিয়ে জুকার ফাতি সব রাস্তায় উঠেছে, তবু রাস্তার উপর দিয়ে পানি গড়াইতেছে। বহুত অসুবিধায় আছি আমরা। এই যে দেখেন রান্দা বাড়ার কি জুকার।
এই যে দেখেন, আমার এই ভিডিওটা হয়তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবাই দেওয়ার সুযোগ করে দিবেন। আমি দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। আমি কিন্তু বর্তমানে পানির মধ্যে আছি। এই যে দেখেন পানি, এই যে গরু বাছুর ভেরি কি কি অশান্তিতে আছে। এই যে দেখেন মানুষ জায়গায় জায়গায় তিরপলটা নিয়ে পানির মধ্যে ভাসতাছে। মানুষের কি অসুবিধা, কি জ্বালা, কি যন্ত্রণা আপনারা একটু দেখেন
বাড়ি ঘর শুদ্ধ তলে গেছে গা,
কি অবস্থা। এই যে সব বস্তু পানি রাস্তায় উড়াইছে, রাস্তায়ও পানিতে তলে গেতাছে।
তলে গেছে।
তাও কি কেমবা কি
ভালো পানি ওই যে দেখো,
পানি কোনটা, পানি কোনটা?
পানি বেরছাইতেছেন না?
পানি কোন পানি কোন পাইবো, পানির হাল পড়ে গেছে গা।
রাস্তাঘাট মানুষের কি অসুবিধা।
হ্যাঁ,
এই যে দেখেন মানুষের কি অবস্থা, কি কারখানা। এই যে ভেড়া বরকি বস্তু পানি নিয়ে মানুষের কি অসুবিধা হয়েছে। আপনারা ভিডিওটা শেয়ার করেন তাড়াতাড়ি।
বেশি করে।
কেমবা কি ভাবি ভালো আছেন কি?
আর ভালো কত আর থাকি, পানি চকি মকি তলাইয়া বাইসে গেতাছি গে।
খাওয়া খাদ্য করছেন না সকালে?
খাওয়া খাদ্য না খাওয়াই কেমনে করে রান্ধি, খড় যাবা টাবা ভিজে গেছে গা।
থাকুন, এখন কি করবেন। এই যে পানিতে দেন মানুষ, এই যে কে শোনাবর, এই যে দেখেন মানুষ গরু বাছুর জাহন করে পানিতে থোয়া হয়েছে। ভিডিওটা আপনারা শেয়ার করেন বেশি বেশি, যেনারা হয়তো আরাম এসে আছে তেনারা জানি ভিডিওটা দেখতে পারে। এই যে দেখেন মানুষের গরু বাছুর নিয়ে মানুষ কি অশান্তিতে আছে। এই দুঃখ এই বেদনা হয়তো কাম দেশের মানুষে বুঝবো না, হয়তো ধনী মানুষরা এই সমস্ত জ্বালা যন্ত্রণা কিচ্ছু বুঝবো না। এই দেখেন মানুষের অবস্থা। কেমবা কি কোনে গেছিলেন?
এ কইন না, গরু বাছুর সব পানিতে পড়ে গেছে গা।
গরু বাছুর সব পানতে পারছে।
হ্যাঁ, এখানে গাবলানে ঘুরতাছি, কটা ইটি খাওয়াই থইলাম, তাও বাইসে গেতাছে।
হাই হাই রে, এই জ্বালা যন্ত্রণাটা কি হয়তো আমাগো হয়তো যেমন ধনী মানুষেরা বুঝবো বা কাম দেশের মানুষরা বুঝবো।
না না, ধনী মানুষের তো বুঝবোই না।
হ্যাঁ,
ধনী মানুষের কেমনে বুঝবো? চকি ঘরে চারবার উঁচা করছি, ইতিমধ্যে আবার উঁচা করানো আছে। ইতিমধ্যে গরু বছর তিনটা মরছে, দুইটা বেমারি পড়ে রয়েছে, ঘাস পানি দেওয়ার তাছি না।
আবার ইচ্ছা করেন তো গরু বাছুর। আরে তো আপনারা হয়তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করে আপনারা ভিডিওটা সব মানুষের জানি দেখবার পারে। দেখেন মানুষ কি অশান্তিতে আছে, কি জ্বালা যন্ত্রণার মধ্যে আছে। দাদি কেমবা কি খাওয়া খাদ্য করছাও কি সকালে?
হুম, খাওয়া খাদ্য দেখো না, খাওয়া খাদ্য কি দেখো, আমরা তো না খেয়ে নিছি।
না খাই রেছো না?